এবারের আমন মৌসুমে অতিবৃষ্টি ও দুর্যোগে অনেকে ক্ষতিগ্রস্ত হলেও চুয়াডাঙ্গার জয়রামপুর গ্রামের চাষিরা ৯৮ জাতের ব্রিধান বীজ উৎপাদনে সফল হয়েছেন। পিকেএসএফ এর আর্থিক সহায়তা ও ওয়েব ফাউন্ডেশনের কৃষি ইউনিটের কারিগরি তত্ত্বাবধানে ৩৭ জন কৃষক ৩৭ বিঘা জমিতে বীজ চাষ করে ব্যতিক্রমী ফলন পেয়েছেন। এই জাতের ধান জলাবদ্ধতা ও রোগ প্রতিরোধক্ষম হওয়ায় অন্যান্য জাতের তুলনায় ২০ থেকে ২৫% বেশি ফলন আশা করা হচ্ছে। ফলে উন্নত জাতের বীজ উৎপাদনে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। কৃষকদের প্রশিক্ষণ, প্রদর্শনী প্লটে সমন্বিত বালাই ব্যবস্থাপনা, সুষম সার ও সঠিক সেচ ব্যবস্থার কারণে ফলন বেড়েছে। প্রতিটি বিঘায় কৃষকরা পেয়েছেন ৫ কেজি মৌল বীজ, ১৮২ কেজি জৈব সার ও নগদ সহায়তা।
এই ওয়েব ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে ফিল্ড অফিসারদের সহযোগিতায় ওনাদের উদ্যোগে আমরা এই মাঠে এখন এই বিড়ি ৯৮ ধান ওনারা উদ্যোগ দেয়, সেই হিসাবে আমরা এই মাঠে এই ধান আবাদ করেছি। এর আগে যে ধান করতাম সেই ধান ছাড়া এখন এই ধান অনেক ভালো।
বীজ আমাদের আর বাইরে থেকে কেনা লাগবে না এবং আমরা নিজেরা বীজ করে আরও আমরা দশজনাকে আমরা সহযোগিতা করতে পারবো।
মৌলধান ৯৮ এই বীজ দিয়েছে, আর উপকরণ দিয়েছে আমাদের জৈব বালাইনাশক, জৈব সার। আর এই সারের কারণে আমাদের রাসায়নিক সার কম লেগেছে, আর এই সারের উদ্যোগে আমাদের ধানটা অতিরিক্ত ভালো হয়েছে।
অন্যান্য যে জাতগুলো আছে সেই জাতগুলোর তুলনায় এই জাতের ফলনটা খুব ভালো হয়েছে এবং কৃষকদের মতামত অনুসারে আশা করা যায় এখান থেকে প্রায় ২২ থেকে ২৫ মণ তারা ধান বীজ উৎপাদন করতে পারবে। আমাদের উদ্দেশ্যটা ছিল কৃষক যাতে নিজে স্বাবলম্বী হয়।
আমাদের ওয়েব ফাউন্ডেশন আমাদের কৃষি ইউনিটের মাধ্যমে আমাদের জয়রামপুর চাষিদেরকে আমরা উদ্বুদ্ধ করে এই আউশ মৌসুমে ব্রি ৯৮ ধানটা আমরা এখানে চাষ করাইছি তাদের, এবং এখানে এই চাষটা খুব বাম্পার ফলন হয়েছে।
ব্রিধান ৯৮ আউশ মৌসুমে খুব ভালো ধান, এখানে আধুনিক উন্নত মানের এবং এই যাতে রোগবালাইয়ের এবং পোকামাকড়ের আক্রমণ বা প্রাদুর্ভাব কম।
ব্রিধান ৯৮ জাতের ধান বীজ উৎপাদনের পর চাষিরা যাতে এই অধিক উৎপাদনশীল বীজ অন্যান্য চাষিদের কাছে বিক্রি করে বীজ সম্প্রসারণ করতে পারে সেদিকে নজর রাখার দাবি ও আগামী মৌসুমে ২৫০ থেকে ৩০০ বিঘা জমিতে এই ধান চাষ করার ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করেছেন চাষিরা।